আমাদের কয়েকজনকে ওরা হত্যা করে ফেলেছে, অফিসাররা কেউ নিহত হয়েছে, কেউ তড়পাচ্ছে, আমরা এখনো কয়েকজন বেঁচে আছি কোনোভাবে। আপনারা কি আমাদেরকে উদ্ধার করতে আসবেন না? আপনারা আমাদেরকে কি একটু উদ্ধার করতে আসবেন না? সেনা কর্মকর্তাদের এই আকুতি, এই রক্তমাখা কথা তৎকালীন বুচার অফ বাংলাদেশ শেখ হাসিনার কান বা হৃদয়কে নাড়া দিতে পারে নাই। সমস্ত অফিসারদেরকে ওখানে একত্রিত করে এক জায়গাতে শেষ করে দেয়া হয়েছে। অবাস্তব না বাস্তব? কর্নেল গুলজার একজন দেশপ্রেমিক ব্যর্থহীন অফিসার ছিলেন, ফোন করেছেন, তখনও কিলিং শুরু হয় নাই, হাব ভাব দেখা যাচ্ছে, অবস্থা ভালো না, বেগতিক। উনি ফোন করে বললেন, এখনো ওরা বিক্ষিপ্ত, এখনো ওরা সংঘবদ্ধ হতে পারে নাই, ইমিডিয়েটলি দুটো ফোর্স পাঠান, এখন সব ঠিক হয়ে যাবে, আমরা তো সব নিরস্ত্র, খালি হাতে এসছে এখানে। রব্বুল আলামিন বিডিআরদের সেনা কর্মকর্তাদের আহাজারির ফেব্রুয়ারি, আলেম ওলামা তৌহিদি জনতা নবী প্রেমিকদের পাঁচই মে, এই পাঁচ আর ফেব্রুয়ারিকে একত্রিত করে দু হাজার পঁচিশের পাঁচই ফেব্রুয়ারিতে আন্ডা বাচ্চা ধ্বংস হওয়ার সেই আস্তানাও গুঁড়িয়ে দিয়েছেন, ঠিক কিনা? লাইলি মজনুর ঘটনা তো আপনারা শুনেছেন, তাই না? লাইলির আসল নাম হলো লাইলা, মজনুর নাম মজনু না, মজনুর আসল নাম হলো কায়েস। নাফহাতুল ইয়ামানের ভিতরে উভয়ের নসবনামা আছে, এদের ঘটনা সত্যি। এরা যে প্রেম জগতের কিংবদন্তি, ওই যে শিরিন ফরহাদ লাইলি মজনু বলে না, লাইলি মজনুর ঘটনা আসলেই বাস্তব। মজনু অত্যন্ত সম্ভ্রান্ত বংশীয় এলাকার গভর্নরের ছেলে ছিল, মানে জেলার ডিসি সাহেবের ছেলে মনে করেন আপনি, বুঝেন নাই মনে হয়, অথবা ডিভিশনাল কমিশনারের ছেলে, অত্যন্ত উচ্চ শিক্ষিত। আর লাইলা সে সাধারণ ফ্যামিলির এক মেয়ে ছিল, পাগল হয়ে গেছে। কি পরিমাণ পাগল হয়েছে, আল্লাহ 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 আল্লাহ। এক কুকুরের পায়ে চুমু দিচ্ছে। কে? মজনু। কার পায়ে চুমু দেয়? কুকুর ধরে কুকুরের পায়ে চুমু দেয়। মানুষ বলে, এরে পাগল, তুই কুকুরের পায়ে চুমু দিস, সেটা কোনো কথা? তুই কি করিস এটা?
পায়ে সগ বুসিদ মজনু খলক পুরসি দিচে বুদ, গুফতে ইসা গাহে গাহে কোবে লাইলা রফতাবুদ। মানুষজন জিজ্ঞেস করলো, মজনু আকল বুদ্ধি কি সব চলে গেল নাকি? কুকুরের পায়ে চুমু দাও, এটা কেমন কথা? মজনু বলে, পাগল আমি হই না, এই মতি বিভ্রম তোমাদের ঘটেছে। তোমরা জানো না এই কুকুর সাধারণ কুকুর না, আমার প্রেমাস্পদ লাইলা যেই গলিতে থাকে, এই কুকুরটা মাঝে মাঝে ওই গলিতে আসা যাওয়া করে। অতএব যেই গলিতে আমার লাইলার পা পড়ে, ওই গলিতে এই কুকুরেরও পা পড়েছে। এজন্য আমি কুকুরের পায়ে চুমু দেই নাই, আমার প্রেমাস্পদ লাইলার পায়ে চুমু দিচ্ছি। একবার এই দেয়ালে চুমু দেয়, একবার ওই দেয়ালে চুমু দেয়, একবার এই দেয়ালে চুমু দেয়। একজন জিজ্ঞেস করছে, তুমি এগুলা কি করো? তুমি ঘরের আশপাশে চুমু দিচ্ছ, ব্যাপারটা কি? সে বলে, আমুরু আলা দিয়ারি দিয়ারি লাইলা উকাব্বিলু যাল জিদারা ওয়া যাল জিদারা ওয়া মা হুব্বুদ দিয়ারি শাগাফনা কলবি ওয়ালাকিন হুব্বা মান সাকানাদ দিয়ারা। আমি এই এই দেয়াল আর ওই দেয়ালে চুমু দিই, ঘরের সাথে আমার তেমন কোনো কিছু নয়। আসল ব্যাপার হলো এই ঘরের সাথেও আমার ভালোবাসা তৈরি হয়ে গেছে, কারণ ভেতরে যে থাকে তার কারণে। মানুষ যখন কাউকে ভালোবাসে তখন তার সব কিছুকে সহ ভালোবাসে। দেখেন না, এই যে পতিত স্বৈরাচার কি পরিমাণ খুন করলো, কি পরিমাণ ধর্ষণ করালো। উনিশশো আটানব্বই এইখানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, দেশের দ্বিতীয় শীর্ষ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটির পরে যদি কাউকে বলা যায়, এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আপার এক প্রিয় ভাজন ছাত্রলীগের সদস্য প্রত্যেক রাত্রে একজন একজন করে মেয়েকে নিয়ে ধর্ষণ করে ঘর সাজিয়ে ধর্ষণ করত। একশোটা ধর্ষণ যেদিন পূরণ হয়েছে সেদিন আবার সকলের সামনে কেক কেটেছে, ধর্ষণের সেঞ্চুরির কেক। বহুদিন পর্যন্ত আপার আশীর্বাদের কারণে তাকে গ্রেপ্তারটা পর্যন্ত করা হয় নাই। নারী জাতির কলঙ্ক, নারী স্বাধীনতার কথা আর যার মুখেই মানাক না কেন, আমাদের সাবেক রাতের প্রধানমন্ত্রীর মুখে কোনোদিনই মানায় না। দু হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলন করেছিল স্কুলের কচি কচি বাবুরা, ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চিরা আন্দোলনে নামলো, তাদের কোনো দাবি নাই। আমাদের তিনজন শিক্ষার্থী এক বাসের চাপে একসাথে চলে গেল। আমরা বাড়ি থেকে বেরিয়ে আবার ফিরতে পারবো না বিদ্যালয়ে গিয়ে। আমাদের নিরাপদ সড়ক চাই। দাবি কি ভুল না সঠিক? আন্দোলনটাকে পিষে মারবার জন্য নির্দেশ দেয়া হলো হাই কমান্ড থেকে, যে কোনো মূল্যে করা হোক, থ্রেট দিয়ে হলেও। না হলে শেষ পর্যন্ত যেটা করা হলো সেটা হলো ছোট্ট ছোট্ট মেয়েদেরকে ধরে নিয়ে গিয়ে ধর্ষণ করে রেপ করে ছেড়ে দেওয়া হতো, যেন বাবা মা আর এই বাচ্চাগুলাকে পরের দিন আন্দোলনে বের করতে সাহস না করে। এই রেপিস্ট লীগ, এই রেপ লীগের সভানেত্রীর মুখে নারী স্বাধীনতার কথা, নারীর সম্মান আর সম্ভ্রম মর্যাদার কথা মানায় না। দু হাজার নয় সালে ক্ষমতায় আসার মাত্র ছ মাস পূর্তির আগেই, আটের শেষ দিকে ক্ষমতায় আসলো, নয়ের ফেব্রুয়ারি মাসে দেশপ্রেমিক সাতান্ন জন শীর্ষ পর্যায়ের সেনা কর্মকর্তাকে অত্যন্ত ঠান্ডা মাথায় প্ল্যান করে খুন করা হয়েছিল প্রতিবেশী ভাসুরকে খুশি করবার জন্য। অবাস্তব না বাস্তব? ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য, জনগণের দৃষ্টি অন্যদিকে সরিয়ে দেবার জন্য নাম দেয়া হলো বিডিআর বিদ্রোহ। মনে রাখবেন, এটা কখনোই বিডিআর বিদ্রোহ ছিল না, এটা ছিল প্রতিবেশীর প্ল্যান ওয়াইজ সিস্টেমেটিক একটি একদম প্ল্যান মাফিক কিলিং মিশন ওটাতে ছিল, এবং সেই কিলিং সম্পূর্ণ করে তারা এখান থেকে চলেও গেছে। যারা এসেছিল তারা চলেও গেছে যেখান থেকে এসছে সেখানে। অবাস্তব না বাস্তব? কোন মাসে ঘটেছিল মনে আছে আপনাদের? আপনারা ভুলতে পারেন, আমি এগুলো খুব ভুলতে পারি না। প্রতিটা ঘটনা আপনি যদি আমাকে বলেন, আমি একেবারে চোখ বন্ধ করে বিসমিল্লাহ থেকে শুরু করে নিয়ে পর্যন্ত আমি চোখ বন্ধ করে একটার পর একটা বলে যেতে পারবো, ওনারাও বলতে পারবেন না। আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি, ওনারাও বলতে পারবেন না। আমি একদম দিন তারিখ সহ বলে যেতে পারবো কবে কোন সময় কি কি ঘটনা এরা ঘটিয়েছে। আফসোস, আমার দেশের মানুষ বড় বিস্মৃতি পরায়ণ, খুব দ্রুতই দুটো চকলেট পেলে তারা ভুলে যায় একটু আগে যে চড় মেরেছিল। এটা বাস্তব। ধরে নিয়ে আসো এরে, ওরা ধরে নিয়ে আসো এখানে, আমি ওয়াজটা দেখবো। আস্তে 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 আস্তে, আরে আমি ধরতে কইছি বলে আপনার ধরতে। আস্তে আস্তে, থাক থাক থাক, ছেড়ে দাও।
আচ্ছা থাক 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 থাক, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও, উনি কিছু করে নাই, ঠিকই আছে। আরে ঠিক আছে, এ ভালো মানুষ তুমি বসো এখন, কথা কইও না। আরেকটা কথা কইলে তারপরে শুরু হইলে বিপদে পড়বা। এগুলো আবার তোমরা নেটে মেটে ছেড়ো না। হম দেখছেন নি, গতরে লাগে। হ্যাঁ হবে হবে, আসতে দেন। আল্লাহর সাফা শুরু হয়েছে, এটাকে আমরা সাফা করতেছি, আল্লাহ সাফা করতেছি। দু হাজার নয় সালে যখন এই শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদেরকে, তাদের একটা অপরাধ ছিল, তারা ছিল এন্টি ইন্ডিয়ান, ইন্ডিয়ার আধিপত্যবাদী, জোরপূর্বক চাপিয়ে দেওয়া নীতিকে তারা পছন্দ করত না। দেশপ্রেমিক অফিসার ছিল তারা, না পাকিস্তানি রাজাকার ছিল না ইন্ডিয়ান রাজাকার ছিল, বোঝাতে পারি নাই, তারা দেশপ্রেমিক ছিল। এই অপরাধে বাছাই করে এদেরকে সার্চ করে সব সব সেনা কর্মকর্তাদেরকে এদেরকে বাছাই করে বিডিআরে প্রেষণে পাঠানো হয় এবং তাদের বাৎসরিক যে অনুষ্ঠান, যেখানে পিএম যাওয়ার কথা, পিএম কিন্তু যান নাই। কেন যান নাই এটা ওনাকে তদন্ত কমিশন জিজ্ঞেস করা দরকার, কেন আপনি গেলেন না। সমস্ত অফিসারদেরকে ওখানে একত্রিত করে এক জায়গাতে শেষ করে দেয়া হয়েছে। অবাস্তব না বাস্তব? কর্নেল গুলজার একজন দেশপ্রেমিক ব্যর্থহীন অফিসার ছিলেন, ফোন করেছেন, তখনও কিলিং শুরু হয় নাই, হাব ভাব দেখা যাচ্ছে, অবস্থা ভালো না, বেগতিক। উনি ফোন করে বললেন, এখনো ওরা বিক্ষিপ্ত, এখনো ওরা সংঘবদ্ধ হতে পারে নাই, ইমিডিয়েটলি দুটো ফোর্স পাঠান, এখন সব ঠিক হয়ে যাবে, আমরা তো সব নিরস্ত্র, খালি হাতে এসছে এখানে। ফোর্স কতটুক তাড়াতাড়ি এসেছিল সেটা পরে বলি। তারপরেও ঘন্টাখানেকের মাথায় সেনাবাহিনীর ব্রিগেড এসে এখানে আবাহনী মাঠের এখানে এসে কি করলো, অবস্থান নিল, মাত্র এক কিলোমিটার দূরে। কর্নেল গুলজারের লাস্ট ফোন, সব রেকর্ড এভিডেন্স হিসাবে এখনো আছে, এখনো আছে। আমাদের কয়েকজনকে ওরা হত্যা করে ফেলেছে, অফিসাররা কেউ নিহত হয়েছে, কেউ তড়পাচ্ছে, আমরা এখনো কয়েকজন বেঁচে আছি কোনোভাবে। আপনারা কি আমাদেরকে উদ্ধার করতে আসবেন না? আপনারা আমাদেরকে কি একটু উদ্ধার করতে আসবেন না? সেনা কর্মকর্তাদের এই আকুতি এই রক্তমাখা কথা তৎকালীন বুচার অফ বাংলাদেশ শেখ হাসিনার কান বা হৃদয়কে নাড়া দিতে পারে নাই। উনি সন্ধি সন্ধি পেয়ার পেয়ার পিরিত পিরিত খেলা খেলছিলেন তখন। এই সাতান্ন জন কর্মকর্তাকে হত্যা করা হয়েছে, তাদের স্ত্রী পুত্রদের কারো কারো স্ত্রীকে ভেতরে রেপ করা হয়েছে, তাদের মেয়েকে রেপ করা হয়েছে। এই ঘটনার কোনো বিচার আজ পর্যন্ত হয় নাই। অবাস্তব না বাস্তব? কোন মাসে ছিল যেন ঘটনাটা? কেউ বিচার না করলেও মহাবিচারক একজন আছেন না নাই? আমার সেনা ভাইদের সেই আর্তনাদ আর আহাজারিতে আল্লাহর আরশ কেঁপেছিল, তার প্রমাণ আমি একটু পরে দিচ্ছি। জমা হয়ে রইল ফেব্রুয়ারি, মাওলার কাছে জমা হয়ে রইল কি ফেব্রুয়ারি। তার কয়েক বছর পরের কথা, মাত্র চার বছর পরে দু হাজার তেরোতে নবী প্রেমিকদের সমাবেশে, তাদের মধ্যে অনেকে ছিলেন হয়তো নামাজও ঠিকমতো পড়েন না, কিন্তু নবীর অপমান তারা সইতে পারেননি, তারা একত্রিত হয়েছিলেন সেখানে। সেখানে শুধু আলেম ওলামা ছিল তা না, অনেক দিনদার মানুষ, তৌহিদি জনতা সকলেই ছিল, ঠিক কি ঠিক না? রাতের আধারে ইয়াহিয়া খান এবং টিক্কা খানদের পঁচিশে মার্চের কালো রাতকে হার মানিয়ে নির্বিচারে গুলি করে নবী প্রেমিকদেরকে হত্যা করা হয়েছিল দু হাজার তেরোর পাঁচই মের কালো রাতে, ঠিক কিনা? তারিখটা ছিল কি? আসতে বলেন, পাঁচ তারিখটা বলেন কি? আলেমদের, নবী প্রেমিকদের কান্না জমা হয়ে রইল কোথায়? রব্বুল আলামিন বিডিআরদের সেনা কর্মকর্তাদের আহাজারির ফেব্রুয়ারি, আলেম ওলামা তৌহিদি জনতা নবী প্রেমিকদের পাঁচই মে, এই পাঁচ আর ফেব্রুয়ারিকে একত্রিত করে দু হাজার পঁচিশের পাঁচই ফেব্রুয়ারিতে আন্ডা বাচ্চা ধ্বংস হওয়ার সেই আস্তানাও গুঁড়িয়ে দিয়েছেন, ঠিক কিনা? কি মনে হয় এমনি হয়েছে না উপরওয়ালার ফয়সালা? উপরওয়ালা যখন অ্যাকশন নেওয়া শুরু করেন তখন দেখান, অনেকের চোখ খুলে যায়। যাদের চোখ খুলে না তাদেরকে আরেকটু দেখান, তারপরেও যদি ইশারা দেওয়ার পরেও চোখ না খুলে, আর সেই খুনিদের, অন্যায়কারীদের, আজাবপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়, তাদের প্রতি সহমর্মিতা দেখায়, রব্বুল আলামিন যারা সহমর্মিতা দেখায় তাদেরকেও আযাবের শিকার করেন, ঠিক কিনা?
আল্লাহ পাক প্রথমেই দেখিয়ে দিলেন, দেখেন নাই? আরে পাঁচই মের কালো রাত রব্বুল আলামিন পাঁচই অগাস্ট দিয়ে ফিরিয়ে দিলেন। মনে হয় মিলে না নাকি? হ্যাঁ, আল্লাহ পাক তো অন্য রাতও অন্য দিনও গ্রহণ করতে পারতেন, পারতেন না? আল্লাহ পাকের কাছে পাঁচের একটা বিশেষ। ইসলামের বুনিয়াদ কয়টা? নামাজের ওয়াক্ত কয়টা? নবীর জন্য শাহাদাতের রাত কবে? জালিমকে খেদিয়ে বের করার জন্য মাবুদ যে দিন নির্ধারণ করলেন সেটাও কি দেখিয়ে দিলেন, এটা আমার অ্যাকশন, এটা আমার অ্যাকশন। অনেকের চোখ খুলল না, যাদের খুলে নাই তাদেরকে এবার বিডিআর কেও একসাথে নিয়ে আসলেন। বিডিআরের ফেব্রুয়ারি ওলামায়ে কেরাম আর নবী প্রেমিকদের পাঁচ দুটাকে মিলিয়ে আন্ডা বাচ্চা ধ্বংসের জায়গাটাকেও শেষ করে দিলেন। ঠিক কি ঠিক না? খুব খেপবে আমার উপরে, ক্ষমতা যদি কোনোদিন আইবার বারে, বোঝেন নাই মনে হয়? শোনেন একটা কথা কয়ে দিই, আজরাইল কারো খালাতো ভাই না যে ডাকলে আয় পড়বো। আমারে মারণের লেগে আপনারে মারণের লেগে কে লাগবো? আজরাইল লাগবো না? আজরাইল কি কারো খালাতো ভাই ডাকলে আয় পড়বো? জি নেই। যে কয়দিন আল্লাহ হায়াত রেখেছেন শার্দুলের মতো সিংহের মতো জীবন যাপন করতে হবে। মনে রাখতে হবে, শিয়ালের মতো এক হাজার বছর বেঁচে থাকার চাইতে সিংহের মতো একদিন বেঁচে থাকাও শ্রেয়। টিপু সুলতান বলেছেন। আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। যে সমস্ত ভাইরা ভুল করেছিলেন, অন্যায় করেছিলেন, খুন, নির্যাতন, ধর্ষণের পথে ছিলেন, তাদেরকে তওবা করার তৌফিক দান করেন। আমরা তো চাই তারা তওবা করুক, সঠিক পথে ফিরে আসুক, সকলে মিলে দেশকে পুনর্গঠন করবার জন্য একসাথে আত্মনিয়োগ করুক। ঠিক কি ঠিক না? দোয়া তো করি, কিন্তু কপালে তারই লাগবে যার কপালে হেদায়েত আছে, না থাকলে লাগবে না।